পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের প্রস্তুতি হিসাবে আজকে আমরা পড়তে চলেছি জৈন ধর্ম। এই জৈন ধর্মের গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমরা এখানে জেনে নেব। জৈন ধর্ম প্রচারকরা তীর্থঙ্কর নামে পরিচিত ছিলেন। জৈন ধর্মে মোট চব্বিশ জন তীর্থঙ্করের উল্লেখ রয়েছে। প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভদেব, তেইশতম তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ, চব্বিশতম তীর্থঙ্কর ছিলেন মহাবীর। তীর্থঙ্কর শব্দের অর্থ মুক্তির পথ নির্মাতা। জৈন ধর্মে চতুর্যামের কথা বলা রয়েছে। জৈন ধর্মে পঞ্চমহাব্রতের কথাও উল্লেখ রয়েছে। জৈন ধর্মে ত্রিরত্নের উল্লেখ রয়েছে। শ্বেতাম্বর ও দিগম্বর জৈন ধর্মের দুটি সম্প্রদায়। শ্বেতাম্বর সম্প্রদায় এরা সাদা বস্ত্র পরিধান করত। দিগম্বর সম্প্রদায় এরা কোনো বস্ত্র পরিধান করত না। দ্বাদশাঙ্গ জৈনদের একটি ধর্মগ্রন্থ। তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথ অহিংসা, সত্যবাদিতা, অচৌর্য এবং অপরিগ্রহ পালনের কথা বলেন, যা চতুর্যাম নামে পরিচিত ছিল। চতুর্যামের সঙ্গে চব্বিশতম তীর্থঙ্কর মহাবীর ব্রহ্মচর্য পালনের কথা বলেন, এটি পঞ্চমহাব্রত নামে পরিচিত। জৈন ধর্মে ত্রিরত্ন হল সৎ বিশ্বাস, সৎ জ্ঞান এবং সৎ আচরণ। জৈন ধর্মে অহিংসাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। জৈনরা সর্বপ্রাণবাদ তত্ত্বে বিশ্বাসী ছিলেন, অর্থাৎ ইট, কাঠ, পাথর, পর্বত, নদ নদী সব কিছুরই প্রাণের অস্তিত্ব আছে বলে তারা মনে করতেন। জৈন গ্রন্থগুলির ভাষা ছিল প্রাকৃত। মহাবীরের বাল্যনাম ছিল বর্ধমান। মহাবীর জন্মগ্রহণ করেন পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে, মতান্তরে পাঁচশো নিরানব্বই খ্রিস্টপূর্বাব্দে। মহাবীর জন্মগ্রহণ করেছিল উত্তর বিহারের বৈশালীর কুন্দপুরে, বর্তমান মুজাফফরপুর জেলার বসার গ্রামে। মহাবীরের পিতার নাম ছিল সিদ্ধার্থ এবং মাতার নাম ছিল ত্রিশলা। তার স্ত্রীর নাম ছিল যশোদা এবং কন্যার নাম ছিল অনজ্জা বা প্রিয়দর্শনা। জামাতার নাম ছিল জামালি, যিনি ছিলেন মহাবীরের প্রথম শিষ্য। মহাবীর মাত্র তিরিশ বছর বয়সে গৃহত্যাগ করেন এবং দীর্ঘ বারো বছর তিনি তপস্যা করেন। তিনি নির্গ্রন্থ বা বন্ধনমুক্ত হন এবং দিব্য জ্ঞান লাভ করেন। এইভাবে প্রথমে তিনি কৈবল্য বা সর্বজ্ঞ, তারপরে জিন বা জিতেন্দ্রীয় এবং সবশেষে মহাবীর হন। আনুমানিক পাঁচশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে বাহাত্তর বছর বয়সে মগধের অন্তর্গত রাজগীরের নিকট পাবাপুরীতে তিনি স্বেচ্ছায় মৃত্যুবরণ করেন। মহাবীর নিজে মিথিলা, মগধ, অঙ্গ, কোশল প্রভৃতি স্থানে ধর্মপ্রচার করেছিলেন। জৈন ধর্মের পৃষ্ঠপোষকতা করেন বিম্বিসার, অজাতশত্রু, চন্দ্রগুপ্ত মৌর্য এবং কলিঙ্গরাজ খারবেল।
দিগম্বররা বস্ত্রত্যাগের কথা বলেছিলেন এবং এদের নেতা ছিলেন ভদ্রবাহু। দক্ষিণ ভারতে এরা প্রভাব বিস্তার করেন। শ্বেতাম্বর এরা সাদা বস্ত্র পরিধানের কথা বলেন। শ্বেতাম্বরদের নেতা ছিল স্থূলভদ্র। প্রথম তীর্থঙ্কর ঋষভদেবের প্রতীক ছিল ষাঁড়। তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথ এর প্রতীক ছিল হচ্ছে সাপ এবং চব্বিশতম তীর্থঙ্কর মহাবীর এর প্রতীক ছিল সিংহ।